আমি সেভ করার চেষ্টা করতেছি, আপনি বুঝতেছেন না।
ব্যাগে কিছু আছে, এটা মাত্র দেখাইতে পারো। এই নীরব ভাই, এনে থাকো তুমি, তুমি এনে থাকো।
ভাই, ওনাকে ধরছেন কেন?
হ্যাঁ। উনি খাবারের মধ্যে কি যেন মিক্স করছে। চায়ের মধ্যে, চায়ের বড় পাতিলের মধ্যে কি যেন মিক্স করছে।
না, না, কোন মেসে?
হ্যাঁ?
চায়ের কেটলির ভেতরে।
চায়ের জমা।
ডাউন মেসে, ডাউন মেসে।
হ্যাঁ, চায়, হ্যাঁ, হ্যাঁ।
এটা কাদের করছে? বিদেশিদের না?
বিদেশি, বিদেশি।
কোন দেশের এগুলো?
চায়ের সাথে মিক্স করছে।
আমরা বলি। বলেন।
আমরা সাথী, আমরা মেহমানদেরকে চা খাওয়াই।
পুরান ঢাকা।
হ্যাঁ। তো চা তৈরি করতেছিলাম, উনি আমাদের ডেকের পাশে আইসা এরকম ভাবে পলিথিন থেকে কি যেন ছেড়ে দিল।
আচ্ছা।
তো আমরা বললাম, "ভাই, আপনি এটা কি রাখলেন?" আমার এই বড় ভাই ছিল, বড় ভাই বলতেছে, "ভাই, আপনি এখানে কি ছাড়ছেন?" তো আমরা মেহমান, আমি খেদমতের লাগা গুড় ছাড়ছি।
আচ্ছা, এটা কতক্ষণ আগের ঘটনাটা?
1 ঘন্টা, 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা আগে।
আমি বললাম, "ভাই, আপনি গুড় ছাড়বেন কেন?"
ওই ক্ষেত্রে আপনি কি দেখতে ছিলেন?
আমরা চা, মেহমানদের খেদমতে ছিলাম, চা
আমরা চায়ের জামা, মানে
বিদেশি মেহমানদের জন্য।
আপনি কিসে ছিলেন
জি, আমি আসলে চা বানাইতেছিলাম। তো চায়ের বড় ডেক আর কি, প্রায় এক ডেকের মধ্যে 1000 লোক বা 4000 লোকের মতো চা খায় আর কি। তো আমি এটা চাটা ছাকার জন্য একটু কলে গেছিলাম ধোয়ার জন্য, পরে উনি আমার পিছনে আইসা ওই ডেকের মধ্যে কি যেন একটা রাখলো। তো আমি বললাম, "ভাই, আপনি কি রাখলেন?" প্রথমে উনি বলতেছে, "ভাই, আমি কিছু রাখি নাই।" আমি বলছি, "না, আমি দেখছি আপনি রাখছেন।" পরে উনি বলতেছে যে, "আমি একটু গুড় দিছি সয়াবিন নিতে।" পরে আমি বললাম যে, "এটা আপনি আমাকে জানানোর দরকার ছিল না, আমি এখানে আছি।" কয়, "না ভাই, তাহলে ভুল হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে গা।" পরে যখন ওনার মুরব্বীদের কাছে নিয়ে গেলাম, পরে উনি বলতেছে যে আমি গুড় মিক্স করছি। এখন বিষয়টা এটা জাস্টিফাই করা উচিত যেটা উনি কি গুড় মিশাইলো না অন্য কিছু।
আচ্ছা, এটা কি কেউ খাইছে?
ওইখানে তো বিদেশি মেহমানদেরকে মূলত আপ্যায়ন করা হয়, তো সেখানে ঢুকলো কিভাবে সে?
সে ঢুকলো, এখন কথা ঢুকে হলো ভাই, এখন সে তার মতলবটা তার আমরা জানি না। সে ওই
না, সেখানে তো খুব স্পর্শকাতর বিষয়, এটা ঢুকলো কিভাবে?
স্পর্শকাতর বিষয়, তার বিষয়টা গত বছরও তাকে সন্দেহ হিসেবে মেহমান কামরা থেকে এরকম ভাবে সন্দেহ করা হয়েছিল এবং তাকে বের করে দেওয়া হয়েছিল। এই বছরে সে জামাতের ভাবে নাই, সে যেভাবে হোক ব্যক্তিগতভাবে ঢুকে সেই কাজটা করছে।
ইনফিরাদি, ইনফিরাদি,
ওনার নাম বলতেছে সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম।
নিঃসন্দেহে ভাই, এরা নিঃসন্দেহে তাঁতি।
মেহমান।
এরা সাদপন্থী।
আরে, উল্টাপাল্টা কথা তো আগে চন্দ্র।